Hi guys, welcome back to our YouTube channel. তো আমি পারো, আর তোমরা দেখতেই পেয়েছো আগের ব্লগটাতে যে আমি বাড়িতে চলে আসছি।
আমি মাঝিটা
আর এখন হলো দুপুর, তো দুপুরে আমি একটু আমাদের ক্ষেতের মধ্যে চলে আসছি, কারণ আজকের দিনটা একটু মেঘলা। তো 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 গাইস, আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি যেগুলো আমরা ছোটোবেলায় খেলতাম, তো এখন আমার বুনুরা খেলছে, আর আমরা সেই দিনগুলো ফেলে এসেছি, এখন বড় হয়ে গেছি।
আমি রান্না করি। এগুলো চাইল হবে।
আর এগুলোর হবে এগুলোর হবে সে বড়া।
আমরা কি করছি? এটা এটা লাউ শাক, এটা পালং শাক, এটা ছিম ভাজা, এটা চাটনি, এটা এসে পেঁপে ভাজা, আর এটা ভাত।
আর এগুলো
আর এগুলো এগুলো হলো যে এগুলো কি যেন বলে, এটা লম্বা লম্বা যে খায় যে কি যেন বলে, হ্যাঁ চপ, এটা চপ।
সব। তো গাইস, তোমরা এখানে দেখতে পাচ্ছ বুনুরা আমাকে খেতে দিচ্ছে, জানি না এসব ওদের কি কি। ওরা তো আগে বললোই যে এখানে কি সিম ভাজা আর ভাত।
ভালো করে দিয়ে সাইড সাইডে।
তো এসব দেখলে না মাঝে মধ্যে ভালো লাগে, কারণ আমরাও ছোটোবেলায় এসব খেলেছি আর এখন বড় হয়ে গেছি।
সিম ভাজি দিছো?
মানে সেই দিনগুলো আর এই দিনগুলোর মধ্যে অনেক তফাৎ। কখনো কখনো মনে হয় এই ছোটোবেলাগুলোই ভালো ছিল, আবার ফিরে যেতে
ভাজি না নাই তো
পাও ঘর কোটিটা কি করে?
ইচ্ছে করে, কিন্তু তা তো আর হয় না।
জানি না।
তো যাই হোক, ওরা এনজয় করছে।
খাই
সেই টেস্টি হয়েছে না আজকেরটা?
একটু বেশি করে খাই। হাই বন্ধুরা।
আমাদের আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।